ওইটা বিক্রি করবে কাগালা তো ব্যাংকে আছে ঠিক আছে তুমি আমাদের থেকে ঘুরে আয়গা বেশি টাকাগালা তুলে দিই ঠিক আছে আর বাবু বাবুকে মামি তুলে দাও না না মা আমি আর খেতে পারবো না

আমাদের বাড়ি এসছি বিকালে চলে যাবো ঠিক আছে गाइस আরে না না আমার বউ ফোন করছিল অনেকদিন পর বাইরে থেকে বাড়ি এসছি তো তাই কিছু আছে জিজ্ঞেস করতে ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো তুই ডিম খেতে ভালোবাসিস আর আমি জানবো না গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে তো বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে সব কিছু চেঞ্জ হয়ে গেছে কিছু কিছু জিনিস আগের মতোই আছে মানে మమ్ వికల్ చలి